প্রিয় ভাইর আমার, নির্বাচন আসলে অনেক বসন্তের কোকিল দেখা যায়, যাদেরকে কোনো বিপদে আপদে লড়াইয়ে সংগ্রামে মানুষের পাশে ষোলো সতেরো বিশ বছর আমরা চোখে দেখিনি। প্রিয় ভাইরা, এদের মধ্যে কেউ কেউ আবার বলে ধানের শীষের কান্ডারি হবে। প্রিয় ভাইরা আমার, জনগণের সংগ্রাম কখনো বিফলে যায় না, সংগ্রামী জনগণ কখনো পরাজিত হতে জানে না, হতে পারে না। শত মায়ের বুক খালি করা মানুষ এখানে আছে, এখানে সাতাশ জন মানুষ ক্রস ফায়ার সহ আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছে, তাদের সন্তানরা এখানে আছে। আমাদের আত্মত্যাগ, আমাদের সংগ্রাম, হাজারো মানুষের চোখের পানি, হাজারো মায়ের দোয়া বিফলে যেতে পারে না, পারে না। কিছুদিন আগে আমাদের নেতা যেই ষোলোটা বছর বিএনপি যুবদল ছাত্রদল সহ শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের যে ষোলো বছর আগলে রেখেছিল, যে প্রতিটা লড়াই সংগ্রামে এরপরে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জননন্দিত জননেতা জনাব মাসুদ অরুণ, জনাব মাসুদ অরুণ নেতৃত্ব দিয়েছে আমাদের ষোলো বছর ধরে শেখ হাসিনা বিরোধী সংগ্রাম সহ সমস্ত আপদে বিপদে মাসুদ অরুণ আমাদের পাশে ছিল, ছিল কিনা? আমাদের নেতৃত্ব দিয়েছিল কিনা? আজকে কিছুদিন আগে আমাদের নেতা আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান ফোন দিয়েছিলেন। এই ফোনটি যেন তেন ফোন নয়, শুভেচ্ছা বিনিময়ের ফোন নয়, এই ফোন হচ্ছে আগামী দিন কারা এই বাংলাদেশ নামক আমাদের এই প্রিয় মাতৃভূমি এবং এই বাংলাদেশের মানুষেরকে পরিচালনা করবে।